আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হলো বৃষ্টি, কালকে এত বৃষ্টি আসছে, অনেক বৃষ্টি। এখনও মেঘলা মেঘলা আকাশটা। এখন বাজে হলো সাড়ে নয়টা। আমি রান্না করব, সকালকার নাস্তা বানিয়ে ফেলছি।
দেখ, এটা তো পারতাছে না।
সকালবেলা না ভিডিওটা স্টার্ট করা হয় না, সময়ও পাই না, সকালবেলা তাড়াহুড়া লেগে যায়, এই জন্য আর সকালবেলা ভিডিও করতেও মন চায় না।
এই একটা মেডিক মেয়েদের দেখবি আবার পারো না।
বাজার নিয়ে আসছে, এখানে হলো নলা মাছ নিয়ে আসছে আর হলো টাকি মাছ নিয়ে আসছে।
দেখো, এই দেখ মেডিক, এই দেখ মেডিক, কিন্তু আবার দেখবি, দেখ
এটি নদীর মাছ, এটি আপনারা মনে করেন না চাষের মাছ। সাথে লাউ আনছেন, লাউ দিয়ে নলা মাছ দিয়ে রান্না করবো আজকে। আমার তো অনেক পছন্দ লাউ দিয়ে নলা মাছ দিয়ে, আমাদের ঘরের সবারই অনেক পছন্দ লাউ দিয়ে নলা।
আবার দেখবি
সুন্দর করে মাছ কাইটা একটা মাছ নিছি রান্না করতে, একটা মাছ নিছি পরিমাণ মতন হলো হলুদ দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিব।
একটু পারতাছে না।
লবণটা দেওয়ার পরে হলো মাখাই নেব সুন্দর করে, দুই মিনিট মাখিয়ে রাইখা দিব সাইডে। তেলটা আসার পর আর সকালবেলা রান্না করলে না গ্যাস থাকে, আর এগারোটা বাজে রান্না করলে গ্যাস চলে যায়, আর সকাল নয়টা বাজে দশটা বাজে রান্না করলে এখন বাজে হলো দশটা।
এটা ধরো
যে কাজ করে সে এখানে হলো ছেলে আর মেয়ে ঝগড়া লাগিয়ে গেছিলো, তারপরে থামাই নিলাম। এখানে মাছটি আমি সুন্দর করে দিয়ে দিতেছিলাম। মাছটি দেওয়ার পরে হলো মাছটি এক সাইডে ভাজতে দিয়ে আর এক সাইডে বাঁধাকপি কাটতেছিলাম আমি চাকু দিয়ে। বাঁধাকপি চাকু দিয়েও কাটতে অনেক সহজ লাগে, তারপর বড়ি দিয়েও কাটতে, দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে আমার কাছে অনেক ভালো লাগে। এখানে একটা কড়াইয়ের ভিতরে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এক সাইডে মাছ ভাজতেছিলাম, আর এক সাইডে বাঁধাকপি কাটতেছিলাম, আর এক সাইডে হলো তরকারি রান্না করতেছিলাম। এখানে হলো তেল একটু বেশি হয়ে গেছিলো, আমি একটু কমাই নিছিলাম। তারপরে পেঁয়াজের ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটি ভাজা ভাজা করার পর আদা রসুন বাটা দিয়ে দিছিলাম। তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি, এক এক করে সব মশলা আমি দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম দুই চামচের মতন, তারপরে হলুদের গুঁড়া দিব দুই চামচের মতন, মরিচের গুঁড়া দিব তিন চামচের মতন। সুন্দর করে কষিয়ে রান্না করব। লাউ তরকারি এভাবে রান্না করলে না অনেক মজা লাগে। আর ধইনা পাতা দিলে শীতের দিনে তো লাউ তরকারি অনেক ভালো লাগে খাইতে সবার। ধইনা গুঁড়া দিব না, নদীর মাছ তো, চাষের মাছ হলে ধইনা গুঁড়া দিতে হয়, নদীর মাছে ধইনা গুঁড়া না দিলেও চলে। আর ভুলে গেছি ধইনা গুঁড়া ধইনা গুঁড়াটা দিতে। এখানে সুন্দর করে কষাই নিছি, লাউটা সুন্দর করে ধুই ধুই সুন্দর করে ধুয়ে রাইখা দিছিলাম। তারপরে যে তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি লাউডি দিয়ে দিতেছিলাম। লাউডি দিয়ে সুন্দর করে ঢাইকা দিব।
মধু পাতলু
ঢাইকা দিলে কি হবে, লাউটা সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, মধু ঘুমাবো, ঘুমা আমরা একটু ঘুম।
সিদ্ধ হলে আমি পানি দিয়ে দিব। এখানে লাউটা আমি দিয়ে দিতেছিলাম আস্তে আস্তে।
কোথায় ঘুমাবো?
লাউটা না একবারে কড়া, লাউটার ভিতরে কোনো বিচিও ছিল না একটা।
কোথায় ঘুমাবো? হুম,
আর একটা সাথে আমি আলু দিছিলাম লাউটার সাথে।
এখানে ঘুমাবো।
এখানে হলো সুন্দর করে একটু লাড়া দিচ্ছিলাম। লাড়া দেওয়ার পরে হলো আমি পাঁচ মিনিটের জন্য ঢাইকা দিব। ঢাইকা দিলে না লাউটা উনা উনে যাবে। তারপরে হলো কষানো হলে আমি পানি দিয়ে দেবো। যে কষানো হয়েছে, এখন আমি পানি দিয়ে দিতেছিলাম। পানি দিয়ে মাছটা দিয়ে দিব। পানি দিয়ে উতরানি আসবে, তারপরে মাছটা দিয়ে ধইনা পাতাটা দিয়ে আমি নামাই ফেলবো। আর তরকারিটা অনেক মজা হয়েছিল, এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখেন। যদি আমার ভিডিওটা আপনাদের কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করি। এখন সাবস্ক্রাইবার করেও মানুষ সাবস্ক্রাইবার উঠায় না, আমার অনেক কষ্ট লাগে। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট করে একটা ভিডিও বানাইতে হয়। আপনারা যদি এরকম করেন কার ভালো লাগে, মনটাও খারাপ লাগে, এই জন্য ভিডিও ভালো মতন সারি না এখন। আপনারা সবাই সাপোর্ট করবেন। আমি তো সবার ভিডিও দেখি, সাবস্ক্রাইবার করি, তো সবার কমেন্ট করি সুন্দর একটা, আপনারাও আমাকে একটা সুন্দর একটা কমেন্ট করে দিবেন, ভালো লাগবে। এখানে ধইনা পাতাটা দিয়ে দিলাম। ধইনা পাতাটা দিয়ে সুন্দর করে একটু লাড়া দিচ্ছিলাম। লাড়া দেওয়ার পরে হলো মাছটা আমি মাছটাও দিয়ে দিছি। এ পাশে আর কোনো ভিডিও করি নাই, তরকারিটা নামাই ফেলছিলাম। বাঁধাকপি এই সিদ্ধ করতেছিলাম, বাঁধাকপি কাইটা রাখছিলাম। এখানে বাঁধাকপিটা সিদ্ধ করে তারপরে পানিটা ছেঁকে আমি চুলায় দিয়ে দিব। চুলায় দিয়ে তারপরে ভাজি করব। আমার কাছে বাঁধাকপি ভাজি চিংড়ি মাছটা বেশি ভালো লাগে। আজকে আমার বাসায় চিংড়ি মাছ ছিল না বিদেই আজকে ডিম দিয়েও ভালো লাগে। আমি ডিম দিয়ে খাইতে পারি না, একটা কেমন গন্ধ করে, এই জন্য।